চিনির থেকে এটা অনেকটাই আলাদা। চিনির একটা ফ্লেভার রয়েছে, একটা অসমবয়সী বন্ধুত্ব, যেটা চিনিও ছিল, কিন্তু এটা প্রচন্ড একটা মজার ঝগড়ুটে কেওড়া একটা ছবি। সো চিনির ফ্লেভারটা রেখে চিনিকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু ওইরকম দুজন চরিত্রের মধ্যে আরো ঝগড়া, আরো বাঁদরামো, আরো অসভ্যতা, আরো খুনসুটি, মনোমালিন্য, বন্ধুত্ব এবং কেওড়া সোজা। সো হ্যাঁ, ডেফিনেটলি ছক ভাঙা ছবি এটা। পুরনোরা কিন্তু পুরনো নয়, তারাও নতুন, তারাও নতুনভাবে বাঁচছে, তারাও নতুনভাবে, মানে আমার মা রিসেন্টলি 6 মাস হলো হোয়াটসঅ্যাপ করতে শিখেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ ফর্ম করছে, ইমোজি পাঠায় যেগুলো আমিও জানি না। সো এই যে আমরা চট করে বয়স হলে একটা মানুষকে পুরনো করে দিই, ওরা কিন্তু আমাদের থেকে অনেক এগিয়ে চিন্তা ভাবনার দিক থেকে। সো পুরনো নতুন প্রজন্মের ছবি, অর্থাৎ অপাদিদের প্রজন্মের ছবি, তারাই নতুন। দেখো, আমি সারা জীবনই আমি মনে করি, সেটা আমরা হোক, আমি আর আমার গার্লফ্রেন্ডস হোক, আমি সবসময় নারী কেন্দ্রিক ছবি বলাটা ভীষণ ভীষণ কেমন একটা এনজিও শোনায়। আমার সবসময় মনে হয় যে মহিলাদের নিয়ে ছবি করতে আমার বেশি ইন্টারেস্টিং লাগে।
আমি তাহলে একটু পেছনে যাই আমার জীবনে। তো আমি যাদবপুরে পড়তাম এবং তখন সদ্য সাউথ সিটি আইনক্সটা খুলেছে এবং অবভিয়াসলি সেখানে নবীনাও ছিল। আমার মনে আছে যে আমাদের বন্ধুদের গ্রুপের মধ্যে এরকম কিছু কিছু পরিচালক ছিল যাদের ছবি আমরা নিয়মিত দেখতে যেতাম এবং ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যেতাম। তার মধ্যে ছিল Mainak Bhaumik. I am very very honoured যে আমি এই ছবিটা করতে পারছি এবং যখন তিনি আমাকে ফোন করেছিলেন ছবিটার ব্যাপারে আমি ভাবতেই পারি। চরিত্রের নাম স্যামি, সো নামটাই বলে দিচ্ছে যে it's very very quirky একটা ক্যারেক্টার। কারণ একটা যুগ ছিল যখন তাদেরকে বলা হতো যে একটা ছবির মুখ যদি একজন নারী হয় তাহলে ছবিটা চলবে না। So it's a good thing যেটা যে এই যে রিভার্সাল হচ্ছে ইতিহাসের, সেটা খুব দরকার ছিল। এবং আমি তো এনজয় করছি যে আমার অ্যাটলিস্ট 4টে রিলিজের মধ্যে দুটো ছবির কেন্দ্র ভূমিকায় রয়েছেন একজন নারী।
না, এটা এই ছবিটা একদমই, এই ছবিটাই না মধুমিতার যেরকম একটা বয়স দেখানো হয়েছে, তার একটা ভাবনা দেখানো হয়েছে, আমার একটা বয়স, আমার একটা ভাবনা দেখানো হয়েছে, এবং কোথায় গিয়ে কম্প্যাটিবিলিটিতে মিলছে সেইটাই দেখানো হয়েছে, যে কোন জায়গায় গিয়ে ভাবনাটা মিলে যায়। একটা সময় মা মেয়ের ভাবনা এরকম হয়, একটা সময় আমি আমার মায়ের খুব বিরোধিতা করতাম যে বাইরে এটা ভালো নয়, ওটা ভালো নয়, সেটা ভালো, আমি এখন সেই কাজগুলোই করি। হ্যাঁ, সুতরাং কোথাও একটা গিয়ে মিলে যায়, আমাদের কথাগুলো কোথায় যে মিলে গেল, বুঝতে পেরেছো? সুতরাং কোথাও গিয়ে একটা, এখানে ছবিটাও তাই, যে ওই তুমি যে বললে অ্যামালগামেশন, ওইটা যে কোথায় গিয়ে মিলেছে সেটাই হচ্ছে ছবিটার ফ্লেভার।